মূলত BJP-র লোকরা এটা বলে যে এরা হচ্ছে চীনের দালাল। তো এই যে অ্যালিগেশনটা, এই শব্দগুলো আর বিরুদ্ধে আপনাদের বক্তব্যটা?
এটা কিসের? এখন এই মুহূর্তে তুমি যদি আজকে যদি সাংহাইতে সাংহাইতে যাও, বেজিং এ যাও, সবচেয়ে বেশি BJP নেতারা ওখানে উপস্থিত আছেন। আজকে যদি চীনের ভিজিট দেখো, ভিসা আমাদের দেশে সবচেয়ে বেশি হচ্ছে ভিসা হয় গুজরাটে ভিজিট করার জন্য, কারণ ওখানে কল কারখানা প্রজেক্ট, ওই মূর্তি তৈরি করেছে সর্দার বল্লভভাই প্যাটেলের, এসব হচ্ছে চীনকে কন্ট্যাক্ট দিয়েছে। চীনের ইঞ্জিনিয়াররা এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রেজেন্ট কোথায় আছে আমাদের দেশের মধ্যে? গুজরাটে। ওই যে দোলায় দুলছিল না জিনপিং এর সঙ্গে মোদি। পলিটিক্যাল পার্টি হিসেবে পার্টি টু পার্টি চীনের কমিউনিস্ট পার্টি এবং BJP দুটো হচ্ছে পার্টি টু পার্টি রিলেশন, বন্ধুত্বপূর্ণ ফ্রেন্ডশিপ এগ্রিমেন্ট আছে। গত দু হাজার চোদ্দ থেকে এখন পর্যন্ত ডেলিগেশন হেন বছর নেই যেটা BJP-র হাই পাওয়ার পলিটিক্যাল ডেলিগেশন, সরকার মুখ্যমন্ত্রী মন্ত্রী ছেড়ে দাও, ব্যবসায়ী প্রতিষ্ঠান ছেড়ে দাও, চেম্বার অফ কমার্স ছেড়ে দাও, হাইয়েস্ট পেইড ভিজিট করেছে ডেলিগেশন কাদের? BJP-র। তথ্যই তো কথা বলতে হবে।